শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, মোবারকবাদ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যারা লাইভে জয়েন করবেন সকলে একটা করে লাইভ দেবেন। বিশেষ করে আজকে জুমার রাত, জুমার দিনের এই জুমার রাতের যে আমল ফাজিলাত এবং জুমার দিনের ফাজিলাতগুলো আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা যারাই লাইভে জয়েন হবেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টের উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করব। আমার সাউন্ড যদি আপনারা ক্লিয়ারলি শুনতে পান, সঠিকভাবে শুনতে পান, অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে দেবেন। চলুন, জুমার নামাজের বিবরণ, জুমার নামাজের বিবরণ, আগামীকাল জুমার সেই নামাজের বিবরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানাচ্ছেন, ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ঠিক আছে, এর অর্থ হলো জুমার দিন যখন জুমার নামাজের উদ্দেশ্য তোমাদেরকে আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, তখন তোমরা তোমাদের সকল রকম বেচাকেনা কাজকর্ম পরিত্যাগ করিয়া আল্লাহ পাকের উদ্দেশ্য ধাবিত হও। জুমার উদ্দেশ্য করে আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে একটি আয়াত দিয়েছেন, সেটা হলো ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। এর অর্থ হলো জুমার দিন নামাজের উদ্দেশ্যে তোমাদেরকে আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, তখন তোমরা তোমাদের সকল রকম বেচাকেনা কাজকর্ম পরিত্যাগ করে তোমরা মসজিদের উদ্দেশ্য মসজিদের দিকে রওনা হয়ে যাও এবং ধাবিত হয়ে যাও। এই সূত্রে আরেকটি কথা বলা হয়েছে, জুমার নামাজে যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে যদি কোনো যানবাহন ছাড়া পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে অগ্রসর হয়, মসজিদের দিকে এগিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তার প্রতি কদমে তার নাম আমলে একটি করে মকবুল হজ কবুল হজের সওয়াব তার নাম আমলে লিখে দেবেন। প্রতি কদমে কদমে তার সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। তারপর চলুন, জুমার নামাজের নিয়ত সমূহ এবং জুমার নামাজ মোট কত রাকাত। আমরা অনেকেই দেখে থাকি, বিশেষ করে এই জুমার নামাজ আমরা অনেকেই আখেরি জোহর পরিত্যাগ করে থাকি, অনেকেই আখেরি জোহর নামাজ আমরা পড়ি না। ইমাম সাহেবের সাথে দুই রাকাত ফরজ নামাজ যখন পড়া হয়ে যায়, অনেকে কি করি, আমরা মসজিদ দিয়ে বার হয়ে চলে আসি। পৃথিবীতে দুইটি জায়গা ছাড়া, পৃথিবীতে সমস্ত জায়গায় কিন্তু আখেরি জোহর নামাজ আমাদেরকে আদায় করতে হবে। সেই দুটি জায়গা কোন দুটি জায়গা? সেটা হলো পবিত্র মক্কাতুল মুনাওয়ারা এবং পবিত্র মদিনাতুল মুনাওয়ারা, এই দুই জায়গায় কিন্তু আখিরি জোহর নামাজ পড়তে হয় না। এই দুই জায়গায় আখিরি জোহর নামাজ পড়তে হয় না, কিন্তু তাছাড়া পৃথিবীর প্রতি অংশে প্রতিটি জায়গায় কিন্তু আমাদেরকে আখিরি জোহর নামাজ আদায় করতে হবে জুম্মার নামাজের পরে। আমরা অনেকেই আছি, অনেকেই বলতে 100-র মধ্যে 70% মানুষ ফজর এই ফরজ পড়ে ইমাম সাহেবের সাথে দুই রাকাত ফরজ পড়ে আমরা কিন্তু যথারীতি বাড়ির দিকে রওনা হয়। সেই জন্য বলছেন জুমার নামাজের ওয়াক্ত নির্দিষ্ট জোহরের রক্তে জুমার নামাজের মোটের উপর মোট কত রাকাত? জুম্মার নামাজ মোট 22 রাকাত। প্রথমে তাহিয়াতুল অজু 2 রাকাত, দাখলুল মসজিদ 2 রাকাত, কাবুলুল জুমা 4 রাকাত। প্রথমে যখন আমরা মসজিদে যাই, দাখলুল মসজিদ 2 রাকাত সুন্নাত নামাজ, তারপরে তাহিয়াতুল উজু এই 2 রাকাত সুন্নাত নামাজ, তারপর 4 রাকাত নামাজ কাবুলুল জুমা, ঠিক আছে। তারপর ইমাম সাহেব খুতবা দেবেন, খুতবার পরে যথারীতি ইমাম সাহেবের সাথে 2 রাকাত ফরজ, তারপরে বাদাল জুমা 4 রাকাত, তারপরে আখেরি জোহর 4 রাকাত, তারপর ওয়াক্তে সুন্নাত 2 রাকাত, অতঃপর নফল 2 রাকাত। এগুলো পড়ার পরে মোট আমাদের নামাজের সংখ্যা দাঁড়াবে জুমার দিনে মোট আমাদের নামাজের সংখ্যা দাঁড়াবে 22 রাকাত নামাজ। এই 22 রাকাত নামাজ আমরা অনেকেই পরিত্যাগ করে থাকি। এই 22 রাকাত নামাজ আমরা পড়তে চাই না। ইমাম সাহেবের সাথে 2 রাকাত নামাজ আমাদের যখন পড়া হয়ে যাচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে মসজিদ থেকে আমরা পালায়ন হচ্ছি, মানে বিতাড়িত হয়ে যাচ্ছে। সেই জন্য এখানে খুব সহজভাবে দেওয়া হয়েছে, আমরা যদি 22 রাকাত নামাজ জুমার দিনে আদায় করতে পারি, জুমার দিনে যদি আমরা 22 রাকাত নামাজ আদায় করতে পারি, তাহলে আমাদের জুমার নামাজের যে পেজটা আছে, জুমার নামাজের যে ফন্টটা আছে, জুমার নামাজের যে লিপিবদ্ধ সময় এবং রাকাতগুলো আছে, সেগুলো আমাদের দ্বারা সম্পূর্ণভাবে আদায় হয়ে গেল। তারপর চলুন তাহিয়াতুল অজুর নিয়ত, ঠিক আছে। অনেকেই জানে না যে নিয়ত কিভাবে করতে হয়। আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে যে নিয়ত কিভাবে করতে হয়। এই নিয়তের কারণে অনেকেই মনোসংযোগ ভঙ্গ করে তারা কিন্তু নামাজ পরিত্যাগ করে থাকে যে আমি নিয়ত জানি না, আমি কিভাবে মসজিদে গিয়ে নামাজ সঠিকভাবে আদায় করতে পারি, কিভাবে আদায় করব, আমি তো নিয়ত জানি না। আপনারা এইভাবে নিয়ত করবেন। আমি যারা বাংলায় নিয়ত করবেন, সর্বপ্রথম যখন মসজিদে গিয়েছেন তাহিয়াতুল হুজুর 2 রাকাত সুন্নাত নামাজ, তারা বাংলায় এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহ পাকের উদ্দেশ্যে কিবলামুখী হইয়া তাহিয়াতুল উজুর 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। খুব সহজ নিয়ম কিন্তু। আমি কিবলামুখী হইয়া 2 রাকাত তাহিয়াতুল উজুর সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তাহলে আমাদের 2 রাকাত নামাজের নিয়ত আমরা যদি আরবিতে না জানি, আমাদের বাংলায় পড়লে তো কোনো সমস্যা নেই। বাংলায় তো মানা করা নেই যে বাংলায় নিয়ত করলে আপনার নামাজ হবে না, নামাজ আপনার হয়ে যাবে, কিন্তু একটা সত্য, আমাদেরকে আরবি শেখার চেষ্টা করতে হবে।
তারপর কি বলছে? দখলুল মসজিদ, ঠিক আছে? দখলুল মসজিদ মানে দুই রাকাত তাহিয়াতুল ওযু পড়া হয়ে গেলে দখলুল মসজিদ দুই রাকাত। এই নিয়তটা আপনারা এভাবে করবেন, এই নিয়তটা আপনারা এভাবে করবেন, আমি আল্লাহ পাকের উদ্দেশ্য কিবলামুখী হইয়া দখলুল মসজিদের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। কিভাবে নিয়ত করবেন? আমি কিবলামুখী হইয়া দুই রাকাত দখলুল মসজিদের সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। একদম বাংলা নিয়ত, আপনারা বাংলায় নিয়ত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ মনের অন্তরের খবর সব রাখেন, আল্লাহ মন অন্তরের খবর সব রাখেন। আল্লাহ পাক চাইলে আমাদের নামাজকে কবুল করে নিতে পারেন, ঠিক আছে? তাহলে কি হলো? আমাদের তাহিয়াতুল ওযু এবং দখলুল মসজিদ দুই রাকাত দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত আমাদের হয়ে গেল। এবারে কাবুলুল জুমার নিয়ত আমরা কিভাবে করব? চার রেখাত কাবুলুল জুমার নামাজের নিয়ত।
মসজিদের ভিতর খাওয়া, শোয়া, বেচা কেনা, উজু করা, কুল্লি করা ও দুনিয়ার কোনো কথা বলা মাকরুহ তাহরিমা। মসজিদ থাকিয়া দুনিয়ার কোনো কাজ করা, এমনকি উজরিত পারিশ্রমিক লইয়া ধর্মবিদ্যা শিক্ষা দেওয়াও দুরস্ত নয়, কারণ ইহা দুনিয়ার কাজের মধ্যে গণ্য। শুক্রবার দিন আসর হইতে সূর্যাস্ত পর্যন্ত মাকবুলিয়তের সময় জুমার নামাজের জন্য পায়দল হাঁটিয়া গেলে প্রত্যেক কদমে এক বছর রোজা, নামাজ ও অন্যান্য ইবাদত কবুলের তুল্য সওয়াব পাইবে। যে ব্যক্তি জুমার নামাজ পড়ে না বা অবহেলায় দুই এক জুমা কাটাইয়া দেয়, আল্লাহ তাআলা তখনই তার দিলে মোহর মারিয়া দেন ও তাহাকে মুনাফিকের অন্তর্ভুক্ত করিয়া রাখে। দুই খুতবার মধ্যে তিনবার সুবহানাল্লাহ বলা পরিমাণ বসা। ইমামে খুতবা পড়ার সময় কেউ কোনো নামাজ বা কথা বলা মাকরুহ তাহরিমে, কিন্তু সানি খুতবা পড়িবার সময় কাজা নামাজ পড়িতে হইবে। ইমামে খুতবা পড়িবার পূর্বে তাউজ তাসমিয়া পড়া সুন্নাত। জুমার খুতবা ফরজ নামাজের পূর্বে পাঠ করা সত্ত্বেও দুই ঈদের খুতবা সুন্নত নামাজের শেষে পাঠ করা এবং নাবালেগ পড়িলেও জায়েজ হইবে, কিন্তু উভয় খুতবাই শ্রবণ করা ওয়াজিব। যদি জামায়াত পরিমাণ লোক কোনো কারণে জুমার বা ঈদের নামাজ না পাইয়া থাকে, তবে তাহারা আবার জামাত করিয়া ঈদ বা জুমার নামাজ পূর্ব ইমামের স্থান বাদ দিয়া এদিক ওদিক সরিয়া পড়িয়া লইতে পারিবেন। যে কোনো খুতবা পাঠ করিবার পর, একামত বলার পর, ঈদের নামাজের পূর্বে ঘরে বা ঈদের মাঠেও ঈদের পরে ঈদের মাঠে কোনো নফল নামাজ পড়া মাকরুহ। জুমা ঈদের পরে জুমা ঈদ ও চুপে পড়া নামাজের সেজদার আয়াতে পড়া অনুচিত। এক সূরা আরম্ভ করিয়া অন্য সূরা পড়া মাকরুহ। যাহার মুখে নামাজ বা নামাজের সূরা আসে না, তাহাকে প্রত্যেক নামাজের ওয়াক্তে ওযু করিয়া নামাজের ন্যায় নামাজ পড়িতে হইবে এবং সূরা কেরাতের স্থলে সুবহানাল্লাহ দুইবার পড়িবে, তাহাতে ফরজ আদায় হইয়া যাইবে। কিন্তু নামাজ শিক্ষার চেষ্টা করিতে হইবে, নচেত মহাপাপী হইতে থাকিবে। মসজিদের ভিতরে কোনো স্থান বা মসজিদের কোনো লোটা, বদনা অথবা বিছানা অন্যকে না দিয়া শুধু নিজের জন্য খাস করিয়া লওয়া মকরুহ। জুতা পায়ে দিয়া মসজিদের ভিতরে যাওয়া বা নামাজ পড়া হারাম। কোনো বিরান ও পতিত মসজিদের আসবাবসমূহ বিক্রয় করা বা অন্য মসজিদে লাগান দুরস্ত নাই। ইমাম বিনা অজরে মেহরাব ব্যতীত অন্য স্থানে দাঁড়াইবার নামাজ পড়া মকরুহ। মেহরাবে খাড়া হইতে দুই পা ঘরের ভিতরে রাখিয়া খাড়া হইবে, নচেত মকরুহ হইবে। মসজিদে গিয়ে জানাজার পিছে ঠেকিয়া পায়খানা পেশাব করিতে, বসিতে, সোহবত করিতে, কোরআন পাঠ করিতে ও বেদরকারে দুনিয়া কথাবার্তা বলা মকরুহ। আরবি ব্যতীত অন্য কোনো ভাষা সূরা পাঠ করা মকরুহ বটে, কিন্তু দুরস্ত আছে। ঠিক আছে, তাহলে মোটামুটি আমি জুমার নামাজের মোটামুটি একটা জায়গা আপনাদেরকে আমি আলোচনা করলাম। আপনারা যে যেখানে থেকে দেখছেন অবশ্যই আমাদের Islamic class 100% YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আশা করছি আগামীতে আপনাদের জন্য খুব সুন্দর কিছু নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা দোয়া করেন এবং অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দেবেন, কেন লাইক করলে আমরা ভিডিও করতে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ বাড়ে। দেখা হচ্ছে অন্য একটি লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।